আসসালামু আলাইকুম, Jharna's Cooking House-এর আজকের আয়োজনে কাঁচা আমের টক ঝাল মিষ্টি চাটনি আচার তৈরি করে দেখাবো। যে কোনো খাবারের সাথে পরিবেশনের জন্য একদম পারফেক্ট চাটনি আচার। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। চাটনি আচার তৈরি করার জন্য এখানে আমি এক কেজি আম নিয়ে ভালো মতো ধুয়ে নিয়েছি। পরিমাণে আপনারা আরও বাড়িয়ে এই আচারটি তৈরি করে নিতে পারেন। এখন একটি পিলারের সাহায্যে আমটিকে খুব ভালো মতো ছিলে নিব, তবে খেয়াল রাখতে হবে কোনো সবুজ অংশ না থাকে। সবগুলি আম আমি ছিলে নিয়েছি। এখন আমগুলিকে আমি কেটে নিব, সেটা কিউব করে হোক আর কুচি করে হোক, যে কোনোভাবেই হোক আমগুলিকে খুব ভালো মতো কেটে নিতে হবে। আমগুলি সব কাটা হয়ে গিয়েছে। এবার চুলায় একটি পাত্র বসিয়ে এর মধ্যে আগের থেকে কেটে রাখা সব আমগুলি দিয়ে দিচ্ছি। এখন আমগুলি সেদ্ধ করার জন্য এখানে আমি হাফ কাপের মতো নর্মাল পানি দিয়ে সব কিছু একটু নেড়ে চেড়ে মিশিয়ে এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব এবং এর মধ্যে একবার দুইবার নেড়ে দিতে হবে। কিছুক্ষণ পরে যখন আমগুলি বেশ সিদ্ধ হয়ে যাবে তখন যে কোনো কিছুর সাহায্যে আমগুলিকে এইভাবে একটু গলিয়ে দিতে হবে। আমগুলিকে খুব ভালো মতো গলিয়ে নিতে হবে, তবে কিছু যদি একটু গোটা গোটা থাকে এতে কোনো ব্যাপার না। আমগুলি খুব ভালো মতো গলে আমের এই মিশ্রণটা বেশ আঠালো হয়েছে। এখন আচার তৈরি করার মূল প্রসেসে চলে যাচ্ছি। এবার চুলায় আরেকটি প্যান বসিয়ে দিয়ে ওয়ান ফোর্থ কাপ সরিষার তেল দিয়ে তেলটাকে প্রথমে খুব ভালো মতো গরম করে নিয়ে চুলাটা বন্ধ করে দিব। তেলটা হালকা ঠান্ডা হলে এখন এখানে দিয়ে দিব পাঁচ ছয়টি শুকনা মরিচ। শুকনা মরিচগুলিকে কিছুক্ষণ ভেজে নিব। শুকনা মরিচগুলি কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিব হাফ চা চামচ আস্ত পাঁচফোড়ন। এখন শুকনা মরিচ ও পাঁচফোড়ন কিছুক্ষণ ভেজে নিতে হবে সুন্দর একটা ফ্লেভার বের হওয়া পর্যন্ত। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখানে এক চিমটে হলুদের গুঁড়া দিয়ে জাস্ট তেলের সাথে একটু মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দিব আগের থেকে সিদ্ধ করে রাখা কাঁচা আমের মিশ্রণ। এখন এই কাঁচা আমের মিশ্রণটা দিয়ে অনবরত নেড়ে চেড়ে পাঁচ ছয় মিনিট জাল করতে হবে, তবে এই পর্যায়ে চুলার হিট মিডিয়ামে রেখে পাঁচ ছয় মিনিট অথবা কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত অনবরত নেড়ে চেড়ে জাল করতে হবে। এখন তেলের সাথে আমের মিশ্রণটা খুব ভালো মতো মিশে কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখন মিষ্টির জন্য এখানে থ্রি ফোর্থ কাপ চিনি দিয়ে দিচ্ছি। পরে প্রয়োজন হলে আমি আরও কিছুটা চিনি অ্যাড করব। লবণ হাফ চা চামচ, সাদা ভিনেগার এক টেবিল চামচ দিয়ে সব কিছু ভালো মতো মিশিয়ে জাল করতে হবে।
চিনিটা গলে যাওয়া পর্যন্ত। চিনিটা গলে এই মিশ্রণটা কিন্তু বেশ লিকুইড হয়ে যাবে। কিছুক্ষণ জাল করার পরে আমি টেস্ট করে দেখেছি এখানে আরও কিছুটা চিনি লাগবে, তাই আরও ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিলাম। এখানে টোটালে আমার চিনি লেগেছে এক কাপ। আসলে চিনিটা ডিপেন্ড করে আপনার আমের টকের উপরে, কারণ কিছু কিছু আম অনেক টক থাকে, আবার কিছু কিছু আম টকের পরিমাণটা একটু কম থাকে। তাই এই আমের টকের উপরে ডিপেন্ড করে চিনিটা দিতে হবে। তাছাড়া এই চাটনি আচারের টক ঝাল মিষ্টিটা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। কিছুক্ষণ জাল করার পরে এই মিশ্রণটা কিন্তু বেশ ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে চুলার হিট মিডিয়াম লোর মাঝামাঝি রেখে অনবরত নেড়েচেড়ে জাল করতে হবে, তা না হলে তলানিতে লেগে যাবে। কিছুক্ষণ জাল করার পরে আচারটা অলমোস্ট হয়ে গিয়েছে। এবার চার পাঁচটি শুকনা মরিচ বিচি ফেলে এরকম ছোট করে কেটে দিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। দিয়ে দিচ্ছি আচারের মশলা এক চা চামচ। আচারের মশলার রেসিপি অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন সব কিছু ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে এক মিনিটের মতো অপেক্ষা করব। চাটনি আচার তৈরি করা একদম কমপ্লিট। আর এই আচারটা ঠান্ডা হওয়ার পরে আরও কিছুটা জমে যাবে। দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল দারুণ স্বাদের কাঁচা আমের টক ঝাল মিষ্টি চাটনি আচার। আর এ আচার যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারেন, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।